আজ আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ধলাই জেলাতেও কিন্তু একইভাবে যোগা দিবস পালন করা হয় এবং আপনাদেরকে জানিয়ে রাখবো যে সেই যোগা দিবস উপলক্ষে যুব ধলাই জেলার যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হচ্ছে। গাছে জল সিঞ্চনের মাধ্যমে যোগা দিবসের শুভ সূচনা করেন প্রাক্তন বিধায়ক তথা বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা। উপস্থিত ছিলেন ধলাই জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ ধলাই জেলা যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের অধিকর্তা দিবাকর দেবনাথ সহ অন্যান্যরা। এদিন মঞ্চেও অতিথি সহ আমবাসা মহকুমার বেশ কয়েকটি বিদ্যালয় ও সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হয়। এদিনের এই যোগা দিবসে সিআরপিএফ, বিএসএফ, আমবাসা থানা সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন।
শরীর, সুস্থ মন এবং সুস্থ সমাজ, সুস্থ দেশ, সুস্থ প্রদেশ। এই যে স্লোগানটা আজকে আজকের এই যোগার থিমটা হচ্ছে সারা বিশ্বে একই theme, yoga self and society, yoga for self and society, অর্থাৎ নিজের জন্য এবং সমাজের জন্য। এই যে থিমে বিশ্বের দুশোটি রাষ্ট্রে হচ্ছে, যদিও আজকের দিনটা সিম্বলিক, কি প্রত্যেক দিন প্রত্যেক জায়গাতেই করা উচিত, করছেন, হয়তো আমরা অনেকে করতে পারছি না, করা দরকার। কারণ আমাদের সুস্থ দেহ যদি থাকে, সুস্থ মন যদি থাকে, সুস্থ চিন্তা ভাবনা সমাজের জন্য আসবেই আসবে। এইটাই আমাদের মূল লক্ষ্য। এই আজকের দিনের এত সুন্দর মহতী অনুষ্ঠান উদযাপন করার জন্য যারা হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন দপ্তর থেকে, বিশেষ করে ক্রীড়া দপ্তর এবং আমাদের জেলা পরিষদ, আমবাসা পৌরসভা এবং ব্লক, আমি সমস্ত দপ্তরের আধিকারিকদেরও অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করে এই প্রথমার্ধের এই উদ্বোধন অনুষ্ঠানের সমাপ্তি। এবং যখন শরীর সুস্থ থাকবে।
সুতরাং আপনারা দেখতেই পেলেন যে কিভাবে সেখানে যোগ দিবস পালন করা হচ্ছে। দশম আন্তর্জাতিক যোগ দিবস আমবাসা মোটর স্ট্যান্ডে পালন করা হয় এবং ধলাই জেলা যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়েছে। গাছে জল সিঞ্চনের মাধ্যমে এই দিনটির শুভ সূচনা করেন প্রাক্তন বিধায়ক তথা বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা। উপস্থিত ছিলেন ধলাই জেলা ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর সহ ধলাই জেলা যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের অধিকর্তা দিবাকর দেবনাথ এবং অন্যান্যরা। আরো একটি বিজ্ঞাপন বিরতির সময়, সঙ্গে থাকুন।